রমজান যখন আগমন করে তখন সমস্ত শয়তানের পায়ে শিকল দ্বারা বেঁধে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানদেরকে জাহান্নামের মধ্যে আটক করে রাখেন। বলেন সুবহানাল্লাহ। যাতে এবং প্রত্যেকটা জান্নাতের রাস্তাগুলো আল্লাহ ওপেন করে দেন, খুলে দেন, যাতে বান্দা একটু ভালো করে আমল করে আসতে পারলে যেন সে জান্নাতে যেতে পারে। বলেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর বড় দয়া না? বলেন এই রমজান আমরা চাই না? অবশ্যই চাই। এর পবিত্রতা যাতে ঠিক থাকে এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এখন থেকে এই রম শাবান মাস থেকেই আমাদের একটা পরিকল্পনার মাস, প্র্যাকটিস। এই মাসটাতে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্রতিযোগিতার মাস এই মাসটা। ভালো আমল করে নামাজ, দান খায়রাত, সওয়াবপূর্ণ কাজগুলো দেখে দেখে করতে হবে। কেননা একটি মাস পরেই মহান আল্লাহ আমাদের প্রতি দয়া, বেশি বেশি করে দয়া করবেন। রমজান মাস কেন এত ফজিলতপূর্ণ মাস? কারণ এই মাসটাতে আল্লাহ পাক পবিত্র আল কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। সুবহানাল্লাহ। রমজান সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা আমি সামনের সপ্তাহে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে আমরা রমাজান মাসে রমাজান রাখবো, তারাবির সালাত আদায় করব, ইফতারের ব্যবস্থা করব, নিজেরা সাহারি খাবো, দান খায়রাত বেশি বেশি করে করব, মসজিদ মাদ্রাসায় এতিম অসহায় যারা আছে সাধ্য মোতাবেক চেষ্টা করতে হবে।